আপনি কি জানেন, এই পৃথিবীর বহু ইতিহাসই আমাদের চোখের আড়ালে রাখা হয়েছে, যে ইতিহাসের পেছনে লুকিয়ে আছে লোভ, ষড়যন্ত্র আর শাসনের কৌশল? কারা চেয়েছিল এই ইতিহাস মুছে ফেলতে? কেন? আজ আমরা উন্মোচন করব সেই গোপন অধ্যায়, যা হয়তো আপনার বিশ্বাসই বদলে দিতে পারে।
এক। ইতিহাস কে লেখে, কে মুছে ফেলে? ইতিহাস কেবল ঘটনার ধারাবাহিকতা নয়, ইতিহাস সেই আয়না যার দিকে তাকিয়ে মানুষ নিজের পরিচয় খোঁজে। কিন্তু যখন সেই আয়নায় ধুলো পড়ে কিংবা তা ইচ্ছাকৃতভাবে ভেঙে ফেলা হয়, তখন আমাদের জানা ইতিহাস হয়ে যায় এক পেশে পক্ষপাতদুষ্ট। ব্রিটিশ ইতিহাসবিদ ই এইচ কার বলেছিলেন, "History is an unending dialogue between the present and the past." অর্থাৎ যারা ক্ষমতায় থাকে তারাই ঠিক করে কি থাকবে পাঠ্য বইয়ে আর কি মুছে যাবে চিরতরে।
দুই, ভারতীয় ইতিহাসের গোপন অধ্যায়। ভারতের ইতিহাস হাজার হাজার বছরের প্রাচীন। তবে ব্রিটিশ শাসকেরা যখন এই দেশে আসল, তারা লক্ষ্য করল এই সভ্যতা শুধু সমৃদ্ধ নয়, বরং এতটাই জ্ঞানভিত্তিক যে মানুষ কখনোই সহজে পরাধীন হবে না। লর্ড মকালে আঠেরোশো সালে বলেছিলেন, "We must do our best to form a class who may be interpreters between us and the millions whom we govern. Indian in blood and color, but English in taste, in opinions, in morals and in intellect." এরপর শুরু হল এক চক্রান্ত, আদিম ভারতকে অন্ধবিশ্বাসে ভরা ও অবৈজ্ঞানিক হিসেবে চিত্রায়িত করা। নালন্দা, তক্ষশিলা, বৈদিক বিজ্ঞান সব হয়ে গেল শুধু পুরাণের গল্প। তিন, নালন্দা, জ্ঞানহীনতার আগুনে পুড়ে যাওয়া সত্য। নালন্দা বিশ্ববিদ্যালয় বিশ্বের প্রাচীনতম এবং বৃহত্তম শিক্ষাকেন্দ্র। এখানে একসময় দশ হাজার ছাত্র পড়ত, দু হাজার শিক্ষক পড়াতেন। বৌদ্ধ, হিন্দু, জ্যোতিষ, চিকিৎসা, গণিত সব বিষয়ে শিক্ষা হতো। কিন্তু বারোশো খ্রিস্টাব্দে মুসলিম আক্রমণকারী বখতিয়ার খিলজি এই বিশ্ববিদ্যালয় জ্বালিয়ে দেন। আটশো বছর ধরে এই অগ্নিসংযোগের ফলে বহু পুঁথি ও জ্ঞানসম্পদ চিরতরে হারিয়ে যায়। প্রশ্ন হচ্ছে, কেন? কারণ জ্ঞান মানুষকে স্বাধীন করে, আর পরাধীনতার জন্য দরকার অজ্ঞতা।
চার, পাঠ্য বইয়ের পেছনের রাজনীতি। আজকের শিক্ষা ব্যবস্থায় আমরা যা শিখি তার কতটুকু সত্য আর কতটুকু নির্বাচিত?
চন্দ্রগুপ্ত মৌর্য, সমুদ্রগুপ্ত, ভাস্করাচার্য, আর্যভট্ট এদের সম্পর্কে আমরা অল্প জানি, অথচ বিদেশি শাসকদের ইতিহাস গড়গড় করে মুখস্থ করানো হয়। আমাদের ইতিহাসে বড় জায়গা পায় মুঘল সম্রাটেরা, তাদের কীর্তি, তাদের দরবার, তাদের যুদ্ধ। কিন্তু রানা প্রতাপ, ছত্রপতি শিবাজি বা রানী লক্ষ্মীবাইয়ের মতো বীরদের ভূমিকাকে কমিয়ে দেখানো হয়। পাঁচ, কিভাবে ইতিহাস মুছে ফেলা হয়েছিল সন্ধান করুন। এক, গ্রন্থাগার ধ্বংস, নালন্দা, তক্ষশিলা, অজন্তার পুঁথি। দুই, লোকশ্রুতি ও ধর্মীয় গ্রন্থে বিকৃতি। তিন, পাঠ্য বই থেকে অধ্যায় বাদ দেওয়া। চার, পুরাতাত্ত্বিক প্রমাণ আড়াল রাখা। পাঁচ, বিদেশি ইতিহাসকে গৌরব করে শেখানো।
ছয়, তাহলে ইতিহাসের সত্য কি? ইতিহাসের সত্য এক নয়, তবে সত্যের কাছাকাছি পৌঁছাতে হলে আমাদের খুঁজে পেতে হবে হারানো অধ্যায়, পড়তে হবে প্রাচীন শিলালিপি, অনুবাদ করতে হবে পালি, সংস্কৃত ও প্রাকৃত গ্রন্থ। কারণ সত্য কখনো পুরোপুরি চাপা পড়ে না, তা অপেক্ষা করে জেগে ওঠার জন্য। সাত, আপনি কি করবেন? এই ভিডিও যদি আপনাকে চিন্তা করতে বাধ্য করে, তবে এবার দায়িত্ব আপনার। তথ্য জানুন, প্রশ্ন করুন, নতুন প্রজন্মকে সত্যের আলো দেখান। তবে মনে রাখবেন, প্রশ্ন করা মানেই দেশদ্রোহ নয়, বরং তা প্রকৃত দেশপ্রেমের পরিচয়।
বন্ধুরা, এমন আরও গোপন ইতিহাস জানতে চাইলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কমেন্টে লিখে জানান, আপনি কি বিশ্বাস করেন আমাদের সত্য ইতিহাস আজও চাপা পড়ে আছে। আবার দেখা হবে এক নতুন অধ্যায়, যেখানে আবিষ্কার হবে লুকিয়ে থাকা সেই সত্য যা কেউ চায় না আপনি জানুন। জানুন সত্য, বদলান ভবিষ্যৎ।